রাধে রাধে। গোপুসোনার চ্যানেলে সবাইকে স্বাগত। শুভ অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা প্রত্যেককে। আর আজ থেকে চন্দন যাত্রা শুরু, সেই তার জন্য শুভেচ্ছা। চন্দন যাত্রার জন্য দেখো তুলসী মাটি, চন্দন পাউডার, গোপীচন্দন, গোলাপ জল, গোপুসোনার জন্য সুগন্ধি স্প্রে যেগুলো বলে কেমিক্যাল থাকে না, তাছাড়া রয়েছে আতর, অগুরো আর কর্পূর। এই সমস্ত কিছু দিয়ে একটা লেপ বানিয়ে নেব, যেটা গোবিন্দ শ্রীঅঙ্গে আমরা লেপন করব। আজকে থেকে চন্দনযাত্রা শুরু, সেই কারণেই আজকে গোপুকে স্নান সেবাও দর্শন করাবো তোমাদের। দেখো লেপ বানানো হয়ে গেছে, এবার গোপুর শ্রীঅঙ্গে এই লেপ লাগিয়ে দিচ্ছি। এরপরে গোপুকে, মোহন সোনাকে, রাধিকা সুন্দরীর শুধু কপালে, ননী সোনার এবং সমস্ত গোপু সোনাদের এই লেপ মাখিয়ে তারপরে স্নান সেবা দেব। চন্দনযাত্রা 21 দিনের হয় আমি যতদূর জানি, আজ থেকে তার শুরু হলো। তোমরা সবাই গোবিন্দকে চন্দনযাত্রার এই কদিন অবশ্যই চন্দনের লেপ দিও। প্রত্যেক দিন যদি স্নান করাতে না পারো তাহলে অবশ্যই প্রভুর কপালে, তার হাতে এবং চরণে চন্দন লাগিও। তাও যদি সম্ভব না হয় তাহলে চন্দনের সঙ্গে কর্পূর, গোলাপ জল, একটু সুন্দর সুগন্ধি, আতর এই সমস্ত মিশিয়ে একটা লাড্ডু বানিয়ে প্রভুর শ্রীচরণে অর্পণ করো, তাহলেও এই একই কাজ হবে। সবাই দর্শন করো গোপুসোনা, মোহন সোনা, রাধিকা সুন্দরী এবং ননী সোনা সবাইকে, এবং সবাই তাদের চরণে প্রণাম জানিও। তোমাদের সকল মনস্কামনা পূর্ণ হোক এবং তোমরা সবাই ভালো থাকো। আর অক্ষয় তৃতীয়া যেহেতু, অনেক ভালো কাজ করো যাতে সেগুলো অক্ষয় হয়ে থাকে। আর খারাপ কাজ একদম করো না, কাউকে বকাবকি, মিথ্যা কথা বলা, এই সমস্ত কোনো রকম খারাপ কাজ করো না। আর গোবিন্দর সেবা করতে থাকো। চন্দন সেবার পরে এবার স্নান সেবা। পরিষ্কার জল ধরা ছিল সকাল থেকেই, যদিও আজকে বৃষ্টি হয়েছে, কিন্তু আজকে স্নান সেবা দেবো যখন ভেবেছি তাই জন্য স্নান সেবাটা দিয়েই দিলাম। তার মধ্যে গোলাপ জল আর অগুরো মিশিয়ে নিয়েছি। আর এদিকে নতুন জামাগুলোও বের করে নিয়েছি। পয়লা বৈশাখের সময়তেই দু সেট করে জামা নিয়ে নিয়েছিলাম, যাতে সুতির পোশাক থাকে। সুতির পোশাক তো এই গরমে সবার জন্য খুব ভালো, তাই গোবিন্দকেও আমি এই সময় জাঁকজমকপূর্ণ কোনো পোশাক পরাই না, সুতির পোশাকেই সাজানোর চেষ্টা করি বেশিরভাগ সময়। তাই পয়লা বৈশাখে সুতির পোশাক ছিল আর এখনও তাই। আর এই সুতির পোশাকগুলোর বেশিরভাগই আমি নিই গোলু সোনার পরিবারের থেকে, দিদির কাছ থেকে খুব সুন্দর সুন্দর পোশাক নিই আমি। তোমরাও যদি চাও তোমাদের গোবিন্দকে তার হাতে সাজাতে, তাহলে গোলু সোনার পরিবারের সঙ্গে যোগাযোগ করতে পারো। ইউটিউবেই তোমরা তাকে সার্চ করলে পেয়ে যাবে। দিদির কাছে দামও খুব রিজনেবল আর পোশাকের ডিজাইনও খুব সুন্দর। তুমি যদি একই রকম সবার জন্য পোশাক চাও সেও বানিয়ে দেয়। আর এখন সুতির পোশাক রয়েছে, আর জন্মাষ্টমীর জন্য খুব সুন্দর সুন্দর পোশাক পাওয়া যায়। গোপুসোনা তো সেইখান থেকেই সব পোশাক পরে। আস্তে আস্তে সবার স্নান হয়ে গেছে। আর এই হচ্ছে ছোট্ট লাড্ডু সোনা।
লাড্ডু সোনার পরিষ্কারের জন্য একটু আলাদা জিনিস লাগে, কিছু করার নেই, আমাকে সেটা ইউজ করতেই হয়, সেটা লাস্টে বলছি। আর স্নানের পরে এবার একটু আতর সেবা দিচ্ছিলাম। আতর মাখতে তো গোবিন্দ খুবই ভালোবাসে। এগুলো হচ্ছে বৃন্দাবন থেকে আনানো আতর, ওই গোলুসোনার পরিবারের দিদির থেকেই নেওয়া। খুব সুন্দর সুন্দর গন্ধ এবং আমার গোবিন্দর খুবই পছন্দের, সেটা আমার মনে হয়। আর গন্ধগুলোও খুব সুন্দর, তাই একটু আতর দিয়ে সুন্দর করে গোপুসোনার গা হাত পাগুলো টিপে দিচ্ছিলাম। এবার পোশাক পরিয়ে দিচ্ছি, মানে শৃঙ্গার সেবা, সেটাও তোমাদের সঙ্গে আজকে দর্শন করালাম। এই সুন্দর জামাটা ওখান থেকেই নেওয়া। গোপুসোনা এবং মোহন সোনার একই রকম কালারের জামা নিয়েছি, একই সেটের। এই সমস্ত জামাগুলো বাজারে আমি অতটাও পাই না, সেই জন্যই দিদির কাছ থেকে নিই এবং অর্ডার দিলে খুব সুন্দর পোশাক পেয়ে যাই। রাধিকা সুন্দরীর এই স্কার্ট আর ওড়নাটাও দিদির বানানো এবং এগুলো বেশিরভাগই দিদি পছন্দ করে গোপুসোনার জন্য বানিয়ে দেয়, আমাকে কিছু বলতেও হয় না। আর আজকে অক্ষয় তৃতীয়া, সেই জন্য অবশ্যই যদি পারো রূপোর পায়েল গোপুসোনার চরণে অর্পণ করো। আর এইগুলো হচ্ছে গোপুসোনার আগে থেকেই রয়েছে, তাই জন্য এবছরে আর গোপুসোনার জন্য কিছু কিনিনি। কিন্তু এই গয়নাগুলো রূপোর তো, তাই একটু কালো হয়ে গেছে, তাই এই কোলগেট পেস্ট দিয়ে সুন্দরভাবে মেজে পরিষ্কার করে নতুন করে আবার ধারণ করিয়ে দেবো। যত গোবিন্দ, রাধারানী সমস্ত সবার গয়নাগুলোই আমি আজকে পরিষ্কার করে দিয়েছি। দেখো পরিষ্কার করার পর কি সুন্দর হয়ে গেছে চকচকে। এবার এইগুলো সব কিছু গোপুসোনাকে সুন্দর করে ধারণ করিয়ে দেবো। আর গোপুসোনাকে ফুলমালা দিয়েও সুন্দর করে সাজিয়ে দিয়েছি, তোমরা দেখে বলো কেমন লাগছে। তারপরে ছিল দুপুরের ভোগ পর্ব। আজকে হয়েছিল খিচুড়ি, 5 রকম ভাজা, পায়েস, আম আর দই। এই দিয়ে আজকে গোপুসোনার ভোগের ব্যবস্থা করা হয়েছিল। আর গোপুসোনার গলায় মালাটাও কি সুন্দর লাগছে বলো। তোমরা সবাই ভালো করে দর্শন করো আরও একবার আমার রাধিকা সুন্দরীকে, মোহন সোনাকে আর গোপুসোনাকে। তোমরা সবাই জানিও তোমরা কেমন আছো আর কিভাবে তোমাদের চন্দনযাত্রা কাটালে অথবা অক্ষয় তৃতীয়া সুন্দরভাবে কাটালে। সবাই প্রণাম করো এবং সবাই দর্শন করো। তারপরে সন্ধেবেলা গেছিলাম মোহন সোনার জন্য একটা ছোট্ট উপহার আনতে। সবার হাতেই এইগুলো রয়েছে, পায়ে মল আর হাতে চুড়ি, মোহন সোনার ছিল না, তাই এবছরে এইটাই আমি অর্পণ করেছি। আর হরির কাঠির মালাও তোমরা কিন্তু এই দিন গোবিন্দকে দিতে পারো, যেটা আমার গোপু আর মোহনের আগে থেকেই ছিল, সেইগুলোই সুন্দর করে পরিষ্কার করে আমি আবার ওদের ধারণ করিয়ে দিয়েছি। আর এটা ছিল সন্ধেবেলায়। সন্ধেবেলায় সামান্য ভোগ সেবা দিয়ে এইভাবেই সারাদিনটা কাটালাম। রাধে রাধে।